আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কি কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে একটা কথা বলি, ভালোবাসা, আসলে ভালোবাসাটা কি? আজকাল যে দেখতেছি ভিডিওতে, অনলাইনে, আসলে ভালোবাসাটা কি বলতে পারেন? একজন একজনকে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসতে চায় না বর্তমান যুগে। কি ঠিক বলছি তো? অবশ্যই ঠিক বললে অবশ্যই কমেন্ট করবেন। আজকে ভালোবাসেন না বউকে? খুব ভালোবাসেন তো, কত পরিশ্রম করতেছেন, দিন রাত পরিশ্রম করতেছেন, কার জন্য? সংসারের জন্য, তাই না? কাকে ভালোর জন্য? বউকে, বাচ্চাদের, মা বাবা এবং কি সন্তান, প্রেমিক প্রেমিকা, তাই না? অনেক কষ্ট করেন, অনেক ভাইয়ারা আছে অনেক কষ্ট করে প্রেমিকাদের গিফট দেওয়ার জন্য, ভালো রাখার জন্য, কিন্তু সেই ভালো রাখাটা কি রাখতে পারে? আসলে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন তো ভাইয়া, যদি আপনার জিনিস দিয়েই ভালোবাসে রাখতে হবে তাকে ধরে, তো কিসের ভালোবাসা এটা বলে? যে বউ দুবেলা খাওয়ান না তো, দুদিন বাজার করেন না, তা কি বলবে? তোর সংসার আমি করতে চাই না। তো আমি বলবো আগে নিজেকে ভালোবাসুন। কেন নিজেকে যদি ভালো না বাসতে পারেন, অন্যকে ভালো রাখবেন কি করে? নিজের মনে চায় একটু ভালো খাবার খাইতে, খান, একটা ভালো শার্ট পরতে পরেন, মনে চায় তো। কি ভাইয়ারা চায় না? অবশ্যই চায়। তো নিজে একটু করে দেখেন না, দুই দিন ঘরে না দেন, তখন দেখবেন ভালোবাসা কোথা থেকে কোথায় যায়। তো আমার কথাগুলো হয়তো অনেকের তিতা মনে হতে পারে, যাই হোক, আমি কোনো আসলে সবাই এক ক্ষেত্রে না, যারা যারা এরকম করে তারা একটু প্লিজ একটু চেক করে দেখবেন কি আদৌ কি আপনার ভালোবাসার মানুষটা আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসে আর নাকি স্বার্থ ছাড়া ভালোবাসে না। অবশ্যই আমি যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানায় দিবেন। তো সবাই এ পর্যন্তই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।